বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, প্রতি বছরে মাহে রবিউল আউয়াল আসা মাত্রই ১২ রবিউল আউয়ালকে কেন্দ্র করে নতুন নতুন কিছু অহেতুক কাজকর্ম তথা খুরাফাত আরম্ভ হয়। এমতো অহেতুক তথা খুরাফাতকে কেন্দ্র করে এক দলের তরফ থেকে জায়েজের ফতোয়া প্রদান করা হয়ে থাকে, আবার আরেক দলের তরফ থেকে সম্পূর্ণ হিসাবে শরীয়তের পরিপন্থী আখ্যায়িত করে নাজায়েজ তথা বিদাতের ফতোয়া প্রদান করা হয়ে থাকে। তবে আজকে আমরা এই পর্বে সর্বপ্রথম বিদাতের সংজ্ঞা কি তা জানার চেষ্টা করব। বিদাত শব্দের অর্থ হল প্রত্যেক নব আবিষ্কৃত জিনিস। তবে প্রত্যেক নব আবিষ্কৃত জিনিসকে সর্বপ্রথম আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি। প্রথম প্রকার হলো যে পার্থিব বিষয়ে, জাগতিক প্রয়োজনের বিষয়ে। এমত জাগতিক প্রয়োজনের বিষয়ে প্রত্যেক নব আবিষ্কৃত জিনিস জায়েজ তথা বৈধ রইয়াছে, বরং প্রশংসনীয়। কিন্তু শর্ত হলো যাতে তার বিষয়ে শরীয়তের তরফ থেকে কোনো নিষেধাজ্ঞা না থাকে। দ্বিতীয়টি হলো দিনের বা ধর্মের বিষয়ে। এমত নব আবিষ্কৃত জিনিস কেউ আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি। প্রথম প্রকার হলো যে দিনের জন্য, আর দ্বিতীয় প্রকার হলো দিনের মাঝে। দিনের জন্য বলতে গেলে উদ্দেশ্যিত হলো যে দিনকে হাসিল করার জন্য বা দিনকে প্রচার বা প্রসার করার জন্য। যেমত আমাদের এলাকা তথা অঞ্চলে মাদ্রাসা একাডেমিক যে সিস্টেম রহিয়াছে, হুবহু বেআইনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এমত সিস্টেম ছিল না। অর্থাৎ একজন মানুষ আলিম বা ফাজিল হওয়ার জন্য সেই ব্যক্তিকে ৮ বছর বা ১০ বছর লেখাপড়া করতে হবে। দ্বিতীয় প্রকার হলো যে দিনের মাঝে, অর্থাৎ কোনো নতুন আবিষ্কৃত জিনিসকে দিনের মাঝে ইবাদত তথা সওয়াবের নিয়তে সংযোজন করা, যার প্রমাণ কুরআন হাদিসের মধ্যে পাওয়া যায় না। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। অর্থাৎ এই আমাদের দিনের মাঝে যদি কোনো নতুন আবিষ্কৃত জিনিসের সংযোজন করা হয় তাহলে সম্পূর্ণ হিসাবে পরিত্যাজ্য বিষয় হবে। উল্লেখিত আলোচনার পরে এখন আমরা আসি ১২ রবিউল আউয়ালের দিকে। এই দিনের মধ্যে বিশেষ করে কিছু খুরাফাত, অহেতুক কাজকর্ম হয়ে থাকে। যেমন এই দিনকে ঈদ মিলাদুন নবী হিসাবে পালন করা হয়, এই দিনকে ঈদ হিসাবে পালন করা হয়ে থাকে।
নাম্বার 2, এই দিনকে কেন্দ্র করে মেহফিলে মিলাদ কায়েম করা হয়। ঠিক এমত হিসাবে এই দিনকে কেন্দ্র করে জুলুস বা মিছিল বাহির করা হয়। আবার এই দিনকে কেন্দ্র করে কিয়াম করা হয়ে থাকে। আবার এই দিনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে মানুষের মাঝে হালুয়া বা মিঠাই তকসিম করা হয়ে থাকে। এমতো সকল কাজ ইবাদত, বন্দিগি তথা সওয়াবের নিয়তে করা হয়ে থাকে। আর এমতো সকল কাজের কোরআনে করিম, হাদিসে পাক, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চার খলিফা, সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন, সলফ, খলফ, মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরাম কাহারও তরফ থেকে কোনো প্রমাণ পাওয়া যায় না। সেই জন্য ১২ রবিউল আউয়ালে এমত ঈদে মিলাদুন নবী বা মিছিল বাহির করা, এই দিনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে ঈদ হিসাবে পালন করা শরীয়ত মতে পরিপূর্ণভাবে নাজাইজ তথা হারাম এবং বিদআত।